আঙ্কেল আইসা পড়ছে আঙ্কেল।
হ্যাঁ ও এসে পড়ছি না? মা তোমার ভাড়াটা নেই,
আঙ্কেল আমার কাছে তো ভাঙতি টাকা নেই।
ভাঙতে নাই? আচ্ছা ঠিক আছে মা, তুমি একটু বসো, আমি দোকান থেকে ভাঙ্গাই দিচ্ছি। হ্যাঁ
বন্ধু সময় তো মেলা যাবে, গাড়ি তো পাইছি।
হ্যাঁ ওই গাড়ি আয়া পড়ছে।
এ আফা যাই ভাই,
হ্যাঁ কোথায় যাবেন?
ভালো আকার যাই।
হ্যাঁ উঠেন।
না বন্ধু, এত সুন্দর চেহারা মাইয়া অটো চালা সেই না।
সে একটা জিনিস রে দোস্ত,
এরকম যদি একজন ড্রাইভার থাকে আমি আজীবন যাইতে রাজি আছি এরকম গাড়িটা।
দোস্ত তুই একলাই যাবি আমার নিতে না?
এই বেটা তোর লই তো যাই, যাই কাম করি না করি তোর লই তো করি।
ও আচ্ছা
আফা আপনার নাম কি আফা?
দোস্ত সেদিন যে
গাড়িতে উঠছেন চুপচাপ বসে থাকেন, এত কথা বলেন কেন?
দোস্ত সেদিন যে আমি করলাম তোর লই তো
লয়ে যাইবে কই তুই?
চালা অটো আবার ভাবলো।
সে একটা জিনিস।
বন্ধু তুই যা। হ্যাঁ
আপা
আমি যাইতাম মানে
আরে আপা ভালো করে দেবেন।
হ্যাঁ উঠেন।
তুই না কইছিস আমার লয়ে যাবে, বাইতে লইছিস আমার তুই।
আরে তোর মা কইছে তোর না লয়ে দেবার লাগিয়া, আমি তো দূর হয়ে আনছিলাম, এখন দেখতেছি না তোর মা তো কান্তাছে। টাকা টাকা তুই টাকা দেওয়া হইব না, ফোন দেম না আমি।
হ্যাঁ মনে রাখিস কিন্তু, আরেকবার ডাকলাম তো খাইতাম না, বুঝিস তুই।
আচ্ছা যা, তোর লাগে তোর লাগে টেয়া নাই আমার।
তুই আজকে আমার লগে যে বেইমানিটা করছিস।
আরে ভাই এখানে বসছেন কেন? পিছনে বসেন, পিছনে জায়গা আছে, যান পিছনে বসেন।
অদ্ভুত কাণ্ড না, পিছনে দুইটা লোক আছে, আমি সামনে বইয়াম, আমি তাড়াতাড়ি তো ধরতেই না।
আরে না আমি আমার সাইডে কাউরে বসাই নেই না, বুঝছেন? আপনি পিছনে বসেন, পিছনে জায়গা আছে, দুইজন আছে।
আর দূর ছাতা, কথা শোনার সময় নেই আমার। গাড়ি ছাড়ুন।
এই যে আফা পার্কও যান যান যে বাড়ায় দিয়াম, যাইবেন পার্কে?
ভাই আমি আমার পাশে কাউরে বসাই নেই না, আপনি বুঝেন না? নামেন,
আরে কাহিনী, ভাড়া কত? হ্যালো ঘাট
যতই হোক আপনি নামেন, আপনি আপনার যেতে হবে না, নামেন।
আমি বাড়াই দেন, সমস্যা নাই, টিয়া বাড়াই দেন, যত লাগে দেন, সমস্যা কি, বইয়ে দেন, লগে দেয়া ভালো লাগছে।
এই ভাই ডিস্টার্ব করেন না, যে নামো নামনে।
হ্যাঁ
এই যে আফা এত সুন্দর চেহারা, চেহারা দেখেও তো আমরা বাড়া বাড়ায় দিই, পার্কে যান, আল্লাহ
এই যে আম্মু তোমার ভাড়াটা।
হ্যাঁ ভাই, আমারও ভালো লাগছে, আমারও ভালো লাগছে, বেশি লাগলে দেন, সমস্যা নাই।
করে দিতাম না, বিনোদন যাই পার্কে। চেহারা পাঁচশো লাগুক এক হাজার লাগুক যা লাগে সব
আপনারা চুপ থাকবেন?
আমারও না
কি আর চুপ থাকতাম, একটু সময় খেলে আমরা দিবাইন যাইন পার্কে যাই।
এই ছেলে একটু নামো তো বাবা, একটু নামো, কথা আছে তোমার সাথে, একটু নামো নামো।
না না কিটা কই
এদিকে আসো তো বাবা, তোমার এদিকে আসো, এদিকে আসো।
আমরা কিছু হয়
আমার কিছু হোক বা না হোক সেটা হলো পরের কথা, কিন্তু তোমরা যে ল্যাঙ্গুয়েজ ব্যবহার করতেছো মেয়েটার সাথে, মেয়েটা এমনি ছোট আবার চালায় গাড়ি, তোমরা এরকম এরকম আচরণ করতেছো কেন?
না চাচা, আমরা তুমি খারাপ আচরণ করছি না, আমরা আসলে বয়ে দেখেছিলাম জীবন ভরা অভ্যাস সামনে।
চুপ! আবার কে খারাপ আচরণ করে? ভাই আমি এসেই তো সব শুনলাম, ফাজিল বেয়াদব জানি। ভাই মা বাবাকে এরকম শিক্ষা দিচ্ছে তোমাদের? হ্যাঁ একটা নিরীহ মেয়ের পাশে বসে বলতেছে সে তোমাকে পাশে নেবে না, এরপর তুমি দূর করে সামনে বসতেছো, ঘটনা কি? হ্যাঁ
চাচা
চালা অটো তার লগে আর কি বালা ব্যবহারটা করতাম।
আরে বাবারে, সে অটো চালায়, কেন চালায় এটা তো আর তোমরা জানো না।
চাচা আমি তো বলতেছি না, তুই বালা মেয়ে হইতো গাড়ি চালাবিলে।
একটা থাপড় দিয়ে উল্টা পাল্টা কথা বললে
চাচা কইছি লগা তে বাড়া দাও, আমরা লগে একটু সময় দিলে।
এই, কে তোর লোকে সময় দিত? কে লোকে? এই তোরা কি তোরা ডাক দেখান নাকি? এক জায়গায় তোমরা
না চাচা,
না চাচা আমি ফেরত না চাচা চাচা চাচা।
তিনটা থানায় লয়ে যাবো। এই সময় দিত কি?
না চাচা।
এ বাচ্চা মানুষ গাড়ি চালায়, তার বাবা নাই, তার ছোট ছোট তিনটা বোন ধরে, তার ইনকাম করার কোনো মানুষ নাই, সে এই অটো চালায়, সংসার চালায়, প্লাস লেখাপড়া শিখে। আর তোরা বাড়ি কই যা বাগান তো তোকে মতো যাত্রী লাগবে না, যা তো সব হাত দিলে না। মা তুমি গাড়ি চালাও,
ধন্যবাদ আঙ্কেল।
গাড়ি চালাও, কেউ কিছু বললে তুমি চেয়ারম্যান অফিসে বিচার দেবা, ঠিক আছে? ঠিক আছে যাও।
আচ্ছা আঙ্কেল।
কত বড় ফাজিল বলাবেন। হ্যাঁ, মেয়েটার নিরহ পাইয়া মেয়েটা এমনি পেটের দুঃখে কর্ম করে, অথচ আইসা তারা ডিস্টার্ব করতেছে ফাজিলের দলেরা।